হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বাগানের কিছু সবজি গাছ। এখানে আছে বাঁধাকপি, দেখুন কত বাঁধাকপি হয়েছে, ছোট ছোট বড় বড় বাঁধাকপি হয়েছে। এরপর এখানে রয়েছে সরষা গাছ, সরষা গাছে ফুল এসেছে এবং ছোট ছোট সরষাও হয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সরষা ফুলগুলো ফুটেছে। এরপর আপনাদের দেখাবো টমেটো গাছ। এখানে অনেক টমেটো গাছ হয়েছে, কিন্তু একটা তো এখনও টমেটো হয়নি। অনেক টমেটো ফুল এসেছে, দেখুন টমেটো গাছে ফুল চলে এসেছে, এখনও টমেটো হয়নি। সরষা গাছেও সরষা হয়েছে, এখনও সরষা পাকার সময় হয়নি। আর এখানে আছে লাল লোটে শাক, প্রচুর পরিমাণে লাল লোটে শাক হয়েছে। আর এদিকে রয়েছে ধনে পাতা, দেখুন একদম সবুজ সবুজ টাটকা ধনে পাতা। এগুলো আমার বাগানের ধনে পাতা, আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কত সুন্দরভাবে হয়ে রয়েছে। শীতের দিনে নানা রকম সবজি আপনার অল্প জায়গাতেই লাগিয়ে নিতে পারেন। কিছু সরষাও হয়েছে। আর এখানে রয়েছে ফুলকপি, অনেক ফুলকপি গাছ, কিছু কিছু ফুলকপি গাছে অনেক ফুলকপি হয়েছে। দেখুন একদম টাটকা ফুলকপি। কিছু গাছে এখনো হয়নি, কিছু গাছে ফুলকপি ফুটেছে। এদিকটাতে রয়েছে পালং শাক, কিছু পালং শাক তুলে খাওয়া হয়েছে, এখনো অনেক পালং শাকও রয়েছে। আর এখানে রয়েছে পেঁয়াজ গাছ, দেখুন পেঁয়াজ কলি। আর আপনাদের দেখাবো রয়েছে গাজর গাছ, তবে এখনও গাজর গাছে গাজর আসেনি, গাজর হয়নি। গাজর হলে আপনাদের তুলে দেখাবো, গাজর হলে আপনাদের তুলে এখনই দেখাতাম, কিন্তু এখনও গাজরটা হয়নি। গাজর গাছগুলো রয়েছে, অনেকটা জায়গা জুড়ে গাজর গাছ লাগিয়েছি। আর এখানে রয়েছে বিনস গাছ, বিনস গাছে অনেক ছোট ছোট বিনস এসেছে, দেখুন কত সুন্দর বিনসগুলো হয়েছে। তো এই ভিডিওটা এখন এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।